আমাদের ছাত্র জনতার সহযোগিতা আসলো।
যে কোনো যে কোনো অভ্যুত্থানের পরে মানুষ যখন ইয়া থাকে তখন তো ষড়যন্ত্র হতেই থাকে। একটা এটা তো এইটার বাইরে ব্যতিক্রম কোনো কিছু না,
ষড়যন্ত্রটা কারা করে আপনি কি বলতে পারেন?
ষড়যন্ত্র চলতেই থাকবে। মানে এরপরেও আমাদেরকে এগিয়ে যেতে হবে এবং গণতন্ত্র অতি প্রতিষ্ঠা করার চেষ্টা করতে হবে।
ষড়যন্ত্রটা কারা করে?
ষড়যন্ত্র দেশে, দেশের ভিতরে, দেশের বাইরে, সব দেশে সবাই তো আছে ষড়যন্ত্র বিরোধী।
কারা করে?
সেইটা তো যারা গণতন্ত্র বিরোধী, তারা তারা চাই না যে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হোক, তারাই তো ষড়যন্ত্র করবে দেশের ফ্যাসিস্ট।
যারা গণতন্ত্র চায় না, ঘোষণা, ঈদের শুভেচ্ছা বার্তা দিয়ে দেন।
সবাইকে ঈদের শুভেচ্ছা এবং জিয়া পরিষদের শুভেচ্ছা। আমরা আশা করি যে আমাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের বাংলাদেশের হাল ধরবেন এবং নেতৃত্ব দিবেন, এই আশাবাদ ব্যক্ত করছি এবং সবাইকে শুভেচ্ছা জানিয়েছি জিয়া পরিষদের পক্ষ থেকে। ধন্যবাদ।
Thank you.
মহান স্বাধীনতা দিবস, এই স্বাধীনতা দিবসে সব থেকে আমাদের যেটা প্রেরণা, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণা, যে ঘোষণার মধ্য দিয়ে স্বাধীনতা বাঙালি জাতি, পুরা জাতি স্বাধীনতা ঝাঁপিয়ে পড়েছিলেন এবং তা তার ঘোষণার মধ্য দিয়ে এদেশের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা যার যার অবস্থান থেকে যুদ্ধ শুরু করেছিলেন এবং মূলত স্বাধীনতার যে যুদ্ধ শুরুটা শুরুটা হয়েছিল জিয়া রহমানের, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণার মধ্য দিয়ে। আমরা আজকে এই দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের তার আত্মার মাগফিরাত কামনা করছি। একই সাথে আগামী বাংলাদেশ বিনির্মাণ বিনির্মাণে জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বে ভালো বাংলাদেশ বিনির্মাণ সুন্দরভাবে বাংলাদেশে যে চ্যালেঞ্জিং যে খাতগুলো আছে, ব্যাংকিং খাত সহ কৃষকের উৎপাদন, বাজার ব্যবস্থা, শিক্ষা, স্বাস্থ্য, এগুলো আগামী নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশ জাতীয় দল ক্ষমতা আসবে এবং ক্ষমতা আসার মধ্যে ক্ষমতা আসার পরে বাংলাদেশ যে জাতীয়তাবাদী দল যে একত্রিশ দফা দিয়েছে, এই একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে সুন্দর একটি বাংলাদেশ উপহার পাবো, এই প্রত্যাশা করছি।
Thank you sir.
আজকে ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। এই স্বাধীনতা ঘোষণা করার, সেই একাত্তরের স্বাধীনতা ঘোষণা করার লোক এদেশে ছিল না। অনেক বড় বড় রাজনৈতিক দল ছিল, সেই রাজনৈতিক দলের প্রধান নেতারাও এই স্বাধীনতা ঘোষণা করার সাহস পায়নি, তারা লেজ গুটিয়ে পালিয়েছিল। সেদিন আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা মেজর জিয়াউর রহমান সে তার চাকরি থেকে সে ইস্তফা দিয়ে সে তখন বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে। আর এই ঘোষণার মাধ্যমেই বাংলাদেশের আপামর জনসাধারণ স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। এই ঝাঁপিয়ে পড়ার মধ্য দিয়েই দেশ স্বাধীনতা অর্জন করে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে। কিন্তু আমরা দেখেছি যে যারা দীর্ঘদিন রাজনীতি করে, এই দায়িত্ব কিন্তু রাজনীতিবিদদের। সেই রাজনীতিবিদরা তখন স্বাধীনতা ঘোষণা দেওয়ার সাহস পায়নি এবং দায়িত্ব তারা পালন করেনি। কিন্তু একজন চাকরিজীবী, একজন সেনা সেনা অফিসার, তিনি কিন্তু এই ঝুঁকি নিয়ে এই ঘোষণা দিয়েছিলেন। তো আজকে আমরা উন্মুক্তভাবে স্বাধীনতা দিবস পালন করতে পারছি। আমরা জিয়াউর রহমানের মাজারে এসে উপস্থিত হয়েছি, আমরা দোয়া দুরুদ এখানে করেছি তার জন্য। তো আগামীতে আমি আশা করি যে এই একটা সুষ্ঠু নির্বাচন হবে দেশে। সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিরঙ্কুশ বিজয় অর্জন করে দেশের সরকার গঠন করবে এবং আমাদের আকাঙ্ক্ষিত যে সমস্ত দাবি দেওয়া এবং দেশের যে সমস্ত ঘাটতি আছে সেগুলো সেই বিএনপি সরকার, বিএনপি নেতৃত্বাধীন সরকার সেই দাবিগুলো পূরণ করবে এবং মানুষ তার আসল জায়গা খুঁজে পাবে এবং মানুষ দেশে যে বেকারত্ব মারাত্মক আকারে এই বেকারত্ব দূর হবে। আর বেকারত্ব দূর হলে দেশের শান্তি শৃঙ্খলাও অনেকাংশে ফিরে আসবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
জিয়া জিয়া পরিষদের পক্ষ থেকে, জিয়া পরিষদ অগ্রণী ব্যাংক পক্ষ থেকে ধন্যবাদ নাকি?
সালাম আলাইকুম। যে জিয়া পরিষদ, আমরা জিয়া পরিষদ অগ্রণী ব্যাংকের পক্ষ থেকে আজকে এসেছিলাম এবং জিয়া পরিষদের সকল সংগঠন একত্রিত হয়ে আমরা এখানে দোয়া পাঠ করেছি। জিয়া পরিষদ অগ্রণী ব্যাংকের পক্ষ থেকে দেশবাসীকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
মনে পড়ে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চের আগের যে পঁচিশে মার্চ ভয়াল কালো রাত্রি ছিল, হানাদার পাকিস্তানি বাহিনী এদেশের সাধারণ নিরীহ মানুষের উপর সর্বশক্তি নিয়োগ করে তারা ঝাঁপিয়ে পড়েছিল। সেই প্রেক্ষিতে বাংলার রাখাল রাজা তৎকালীন মেজর জিয়াউর রহমান বাংলার মেহনতি মানুষের মুক্তির লক্ষ্যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। তার আহ্বানে সাড়া দিয়ে সকল ছাত্র জনতা, মেহনতি মানুষ তাদের সর্বশক্তি নিয়ে পড়ে দীর্ঘ নয় মাসের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে নতুন সূর্যোদয় করেছিল। লাল সবুজের পতাকা পেয়েছিলাম। আজকের এই দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদন স্বরূপ আমরা তার জিয়া উদ্যানে তার স্মৃতিসৌধ স্মৃতি কমপ্লেক্সে আমরা এসেছি শ্রদ্ধা নিবেদন করতে। আল্লাহর দরবারে আমাদের প্রার্থনা, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। সেই সাথে চব্বিশে জুলাই অভ্যুত্থান পরবর্তীতে নতুন বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বে দেশ এগিয়ে যাবে, দেশের সকল সেক্টর এগিয়ে যাবে, আর্থিক খাত সহ অন্যান্য সকল কিছুতে আমরা এক নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি। এই স্বপ্নের সারথি হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে সকল আন্দোলন সংগ্রামে আমরা থেকে নতুন রাষ্ট্র নির্মাণে আমরা একে অপরকে হাত ধরে চলাচল চলবো, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
মনে করেন আপনার আপনার নেতা তো বলে যে কচ্ছপ গতিতে চলো, স্লো বাট স্টেডি, কোনো যেন ভুল ক্রমে যেন কোনো ধরনের ধান্দাবাজ লোকজন আসতে না পারে আর ধান্দাবাজ লোকজন ঢুকতে না পারে। All time government party.
টাকা নিয়ে যাচ্ছে না, টাকা দিয়ে পাচ্ছে না।
কি করবেন কি করবেন মনে হয় আপনার?
অল টাইম গভর্নমেন্ট পার্টির স্পিডই তো বেশি।
ওরা তো
এসে খালেকের বক্তব্য যেমন এসে খেলা এসে খালেকের তাই রায়টা বলছে তো আমার কি দোষ, সরকার চেঞ্জ হয়ে যাবে। আমাদের
কোনটা এই এইটা এটা তো দু হাজার দুই তিনে দুই তিন দুই সন।